হ্যাঁ,
পুঁইশাকের জাংলা দিচ্ছি।
না সেটা তুমি এসে এরকম করে জানলা দিচ্ছ। এই সুতলি এগুলো কি? ওই তো এগুলো নিয়ে এসে তোমাকে কতবার বললাম যে তুমি একটু জানলা দিয়ে দাও, এখন আবার হুট করে ডাকতেছে যে এসে দেখো আমি জানলা দিচ্ছি। ওখানে গেটে দিয়ে নাও, ওইখানে গেটে দিয়ে নাও।
হ্যাঁ, ধরো তো একটু, ধরো এখানে ধরো।
এই গাছ টব মাঝখানে দিছো কেন? মাঝখানে দিলে তো গোড়ায় রোদ লাগবে না। এই যে এইখানে দাও, এই কানেতে দাও, বের করে নিয়ে আসো। গাছগুলো কিন্তু আসলে খুব সুন্দর হয়েছে, কিন্তু এখানে যে মুড়ায় ফেলছে দেখছো। রোদ কম লাগবে নাকি এখন? এইখানে অবশ্য রোদ বেশি লাগছে, ওইখানে কেমন হবে নি? অবশ্য সকালে কিন্তু ওইখানে খুব রোদ লাগে, সকালে ওইখানে খুব সুন্দর রোদ লাগে, আর এইখানে হচ্ছে সারা দিন রোদ লাগে। তা আমি আবার এই পণ্ডিতগিরি করছি, এই গাছটা এই কিনারাই ছিল, আমি আবার তুলে মাঝখানে দিচ্ছি, আর গাছটা ঝামটে গেল। এখন হবে নাকি? তুমি কি সুন্দর করে জানলা দিচ্ছ, কবে থেকে বলতেছে।
জানলা না দিলে যে পুঁইশাকগুলো দাঁড়াবে কার সাথে?
আরো ভিতর দিয়ে ঘন ঘন করে দাও, ওই ফিতাগুলো দিয়ে আরো ভিতর দিয়ে আরো দিয়ে দাও।
আর দেওয়া লাগবে না,
না দাও, ওই মাঝখান দিয়ে পড়ে যাবি তো, এই যে এখানে ফাঁকা। আর না হলে হচ্ছে ই করো, বাঁশের কিছু আইনে এখানে উপরে দিয়ে দেবো, কারণ তাছাড়া একদম ফাঁকা তো।
বাসার তাই দেওয়া লাগবে, বাসার তো দিতে হবে, বাসার কুঞ্চি মুচি আনতে হবে একটা কেটে কেটে। হাত দাও দাও, আমি কুঞ্চি মুচি কেটে নিয়ে আসি।
ওইখানে দাও, আর দু একটা দাও, দিবে না এই সুতলিগুলো দিয়ে দাও।
আর দিয়ে কি করবো?
তোমারও তো খুব আগ্রহ, কি সুন্দর করে এসে জানলা দিয়ে দিচ্ছে। বাঁশ কেটে নিয়ে আসা লাগবে, আমাদের ঝাড় আছে কিন্তু বাঁশের।
কেমন যেন লাগে, লুজ হয়ে যায়,
আচ্ছা থাক, আজান দিয়ে ফেলছে।
লুজ হয়ে যায়।
আর ওইটা নিয়ে এসো, এইখানে আনো, ওইটা খুলে যে এইখানে আনো। রোদ লাগবে না, ওইখানে দিয়ে রাখছো কেন? ওইখানে দিয়ে তো হবে না। আর সকালে খুব সুন্দর রোদ লাগে এইখানে। আজান দিয়ে ফেললো, আমি রান্নাই করতেছি, আমাকে ডাক পড়তেছে, এসো দেখো জানলা দিচ্ছি। আমি কয়দিন ধরে বলতেছি জানলা দিয়ে দাও। হ্যাঁ এইখানে নিয়ে এসো। আসলে কোনো কিছু লাগাইলে, গাছ লাগাইলে অনেক ভালো লাগে, আমি সেটা বুঝলাম, কারণ আমার এত ভালো লাগতেছে, মনে হচ্ছে সারাক্ষণ ছাদের উপরেই থাকি। এই কয়টা গাছ হয়েছে তাই এরকম মনে হচ্ছে, আর যখন অনেক গাছ লাগাবো তখন কিন্তু আরো মনে হবে যে ছাদের উপরেই থাকে। আরো বেশি বেশি হচ্ছে এই ফুলের জন্য ছাদে এসে থাকতে ইচ্ছা করতেছে। দেখেন না কি সুন্দর ফুল ফুটছে, এই যে খুব মনে হচ্ছে ছাদে এসে বসে থাকি সারাক্ষণ, এরকম মনে হচ্ছে। কত সুন্দর। এই যে এখান থেকে পেঁচায় দাও, হ্যাঁ ওইটা উপরে ভিতর দিয়ে দিয়ে দাও। হ্যাঁ কিন্তু পাইপটা উঠায় দেওয়া লাগতো, পাইপ যখন তুমি বের করতে চাইবে আর বের করতে পারবে না।